মেয়ে মানুষ কাপড় পিনবে, এরপর উলঙ্গ। নবী বলছেন তারা জাহান্নাম যাবে, তারা জান্নাতের সেন্ট, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদের দেবে না। এখন বলেন, পোশাক পরার পর মেয়েরা উলঙ্গ হচ্ছে, হচ্ছে না? আপনার দিকে হচ্ছে না? যে মেয়েরা আজকে জালসাতে এসছে শাড়ি কাপড় পরেছে, কি কাপড় পরেছে? আপনি সত্য করে বলেন, শাড়ি কাপড় পরলে দেখবেন পিঠ বের হয়, প্যাট বের হয়, কি হয় না? আপনারা বলুন, হয় না? কিন্তু কোনো মেয়ে তার প্যাট এবং পিঠ বের করতে পাবে? এরা কথা বলে না, পাবে? পাবে না। আল্লাহ নবী বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলা, নিসাউন মহিলা কাপড় পিনবে এরপরও উলঙ্গ। দেখেন বর্তমান যুগের মেয়েরা শাড়ি পরেছে, ব্লাউজ পরেছে, নাই আপনার কিনা সয়া পরেছে, এরপরও দেখেন প্যাট উদাম, পিঠ উদাম, প্যাট উদাম, ডান দিক বাঁ দিক দেখতে পাওয়া যায়। শুধু তাই নয়, অনেক মেয়ে দেখেন কাপড় পরে থাকে, কিন্তু তারা আবার মাথায় কাপড় দেয় না। নাই? নবী বলেন ওরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দেবে না। এখন আপনার মেয়ের অবস্থাটা আপনি বলেন, কোন মেয়ে যদি নিজের পেট এবং পিঠ বের করে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও হবে, দিন তার নয় কারে না, নামাজ হবে না। কেন হবে না? এই খালা শোনো, তুমি যদি পিঠ আর পেট বের করে নামাজ পড়ো, তোমার নামাজ বাতিল, হবে না। কেন? এই যে মুলবি সাহেব বসে আছে দেখেন, সতর ঢাকতে হবে। মেয়েদের সতর কি? পুরো শরীরটা ঢাকতে হবে, শুধু হাতের পাতা, পায়ের পাতা, মুখমণ্ডল যদি পরপুরুষ বাড়িতে না থাকে, খোলা রেখে নামাজ পড়লে নামাজ হবে, কোনো অসুবিধা নেই। বাকি টোটাল বডিটা ঢেকে রাখতে হবে। এখন কোনো মেয়ে যদি শাড়ি পরে নামাজ পড়ে, প্যাট উদাম পিঠ উদাম, নামাজ হবে? সবাই বলো। আরে কি আর বলবো, এখন শাড়ি কিনবেন 3000 টাকা একটা, দেখবেন লাল কাপড় থাকে, ওটা ব্লাউজ বানাবার জন্য, এটা এক্সট্রা থাকে, আপনারা জানেন তো। আচ্ছা, দুর্জি বেটা কত চালাক দেখেন, 1.5 মিটার কাপড় দিয়েছে ব্লাউজ বানাবার লিগে। ক মিটার দিয়েছে বললাম? দুর্জি শালা 1.5 হাত কেটে দিয়ে একদম চাঁদের মতন ফোক্কা বানিয়ে রেখে দিয়েছে। দেখেননি পিঠ বার হাত, গোটা পিঠ বের হয়ে আছে, খালি একটা ফিতা ঝুলছে। ছেলে পেলে বলছে, আবে দেখ কি পার হয়ে গেল, দেখ, মানে গোটা পিঠটাই যে খোলা। এখন এই ছেলে যারা, আমি তো বুড়া মানুষ, ওই চ্যাংড়া ছেলে যারা, ওরা খালি হুঁড়া মারছে, আবে দেখ কি পার হয়ে গেল। তুই দেখিস নাকি রে? তুই কিচ্ছু বুঝতে পারলি না, আমরাই মজা দেখলাম। ছি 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 ছি।
আপনার বউ দেখে মজা মারে রাস্তার টুকটুকিওয়ালারা, ঠিক না নাই বলেন? আপনার বউ দেখে মজা মারে রিক্সাওয়ালারা, অটোওয়ালারা, কারণ আপনার বউর পিঠটা যে গোটাই চাঁদের মতন ফাঁকা, ঠিক না নাই বলেন? খালি একটা ফিতা ঝুলছে গো, মনে হচ্ছে হাই স্কুলের ফুটবল মাঠ গোল করে কেটে রেখে দিয়েছে। কাল থেকে ফুটবল খেলতে যাবে, হাসছে কথা দেখো, বাবা কথা হাসছে দেখো, তাই না? বিয়ে করেছো ভাই? তো বিয়ে হয়নি? তুমি তো দুনিয়ায় দেখো সব বাকি আছে। ছি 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 ছি। আল্লাহ নবী বলেন, জাহান্নামী নারীদের দ্বিতীয় ডেফিনেশন শোনেন। উটের পিঠের উপরে দেখবেন উঁচা কুঁচু থাকে। উটের উপরে কি থাকে? কুচ, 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 কুচি বলে না কি বলে আপনারা? কুচি বলে তো, হ্যাঁ উঁচু যেটা আর কি। অনেকে বলে ওটা নাকি কবর বলে না, যে বলে কবর মনে হয় ওর খালুর কবর ওটা। দুনিয়াতে জায়গা নাই, ওখানে কবর দিতে হবে। হ্যাঁ বলছে কবর খবর। আল্লাহ নবী বলেন, উটের পিঠের উপরে উঁচু কুচু থাকে। যে মেয়েরা উটের কুচের মতন উঁচু করে চুল বানবে, ঝুটি বানবে, খোপা বানবে, আল্লাহর নবী বলেন উটের কুচির মতন মাথার উপরে যারা ঝুটি বানে উঁচু করে, লম্বা উঁচু করে যারা চুল বানে খোপা বাঁধবে, এ নারীরা আল্লাহর জাহান্নাম যাবে, এরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। এই জন্য মুসলমান, তোমার বেটিকে বলে দিও চুল নিচু করে বাঁধতে হবে, পিছন দিকে বাঁধবে। অনেক মেয়ে দেখবেন এরকম করে দুমড়িয়ে মাঝখানে কাঁকড়া লাগিয়ে রেখে দিয়েছে, দেখেননি আপনারা? পেছনে চুল বাঁধবেন মেয়েরা। আর নামাজের টাইমে চুল খোলা রাখবেন। নামাজের টাইম কি করবেন? খোলা রাখতে হবে, এটাই সিস্টেম। তাহলে এইটা হলো জাহান্নামী নারীদের লক্ষণ। নবী বললেন তাদের শরীর বের হবে, পিঠ উদাম পেট উদাম, তাদের দেখবেন পিঠ খোলা থাকবে, তাদের চুল খোলা থাকবে, আর তাদের চুল দেখতে পাওয়া যাবে, আর তাদের চুল উঁচু কুচির মতন, উটের মতন উঁচা করে চুল বাঁধবে। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ এদেরকে দেবে না। দুইজন জাহান্নাম যাবে বলেছি, আর একটা বলে দেই, এটাও শোনেন কাজে লাগবে। নবী বলেন এমন মানুষ দুনিয়াতে আসবে যাদের হাতে, এদিকে দেখো, যাদের হাতে গরুর লেচের মতন চাবুক থাকবে। এই আপনারা বলেন তো গরুর লেজ সোজা না বাঁকা?
হ্যাঁ, সুজা। কে বলছে বাঁকা? সুজা। গরুর লেজ কি সুজা? নবী বলেন গরুর লেজের মতন কিছু মানুষের হাতে লাঠি থাকবে, ওই লাঠি দিয়ে মানুষদেরকে মারবে। আল্লাহ নবী বলছেন এই লোকেরা মানুষদেরকে মারতে মারতে সকাল সন্ধ্যা করবে, এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের সেন্টও আল্লাহ তাদের দেবে না। এখন আপনাকে বলি, ওরকম মানুষ দেখেছেন গরুর লেজের মতন লাঠি আছে? দেখেছেন? একটু হ্যাঁ বলে দেখেননি? আমি বলছি দেখেছেন। দেখেননি? হ্যাঁ, এরা দেখেছে। আপনি দেখেছেন? হ্যাঁ দেখেছি। এই লকডাউনে যখন পুলিশকে পাওয়ার দিয়েছিল, দেখছেন সবার হাতে লাঠি, যাকে পেয়েছে তার পাছা লাল করে দিয়েছে, মারেনি? ও লকডাউনে কেউ পুলিশের হাতে মার খেয়েছেন এরকম হাত তুলেন তো দেখি, কেউ মার খাননি? ও মার খেয়েছে। পুলিশ তো মনে হয় তোর খালো হয় নাকি রে, ই বলে মার খেয়েছে, এতটি লোক মার খায়নি, মার খেয়েছে। আল্লাহ। লকডাউনে পুলিশের হাতে লাঠি। এই আপনারা একটা ভিডিও দেখেছেন, কয়েকটা লোক তাস খেলছিল, পুলিশ এসেছে তাড়া করেছে, একজনের লুঙ্গি খুলে গেছে। দেখেছেন আপনারা? দেখেছেন? ফেসবুকে দেখতে পাওয়া যায়, লুঙ্গি খুলে গেছে, পুলিশ তাড়া করেছে, বেহুদ্দা হয়ে দৌড়েছে, আর লুঙ্গি খুলে গেছে, ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, এটা ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। তাহলে পুলিশের হাতে ছিল লাঠি, এখনো আছে। রাস্তায় যারা দেখেন, সব পুলিশ খারাপ নয়, আবার সব পুলিশ ভালো নয়। ভালো মন্দ সব জাতির মধ্যে আছে, সব গোষ্ঠীর মধ্যে আছে, সব শ্রেণীর মধ্যে আছে। তো শুনেন, তাদের হাতে থাকবে লাঠি। দেখেন লকডাউনে পুলিশের হাতে ছিল লাঠি, যাকে পেয়েছে তাকে মেরেছে, মারেনি? আল্লাহ নবী বলেন এদেরকে জাহান্নাম দেওয়া হবে। তিন শ্রেণী মানুষ জাহান্নাম যাবে। এরপরে নবীজি অন্য হাদিসে বললেন তিন শ্রেণী মানুষ জাহান্নাম যাবে। এক নাম্বার মিথ্যাবাদী বাদশাহ। হাদিসটা শোনেন, মিথ্যাবাদী বাদশাহ এখন তর্জমা করা যাবে না, এখন বলতে হবে মিথ্যাবাদী নেতা, কারণ এখন তো বাদশাহ নাই। এটা রাজতন্ত্র নয়, এটা গণতন্ত্র। বেটা রাজার বেটা রাজা নয়, এটা ভোটের মাধ্যমে নেতা। তাহলে তর্জমা কি হবে? মিথ্যাবাদী নেতা ও কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। এখন আপনারা মুখ খুলেন, সবাই বলুন, আমি এলাকার নেতাকে আছি চিনি না, আবার প্যাড লাগিয়ে না কালকে। আপনারা বলুন, এখনকার নেতারা সত্য বলে না মিথ্যা বলে? এদিকের লোক বলেননি, সত্য না মিথ্যা? নেতা যা বলে হিসাব করে দেখবেন, 100টা কথা বললে 101টা মিথ্যা কথা, সত্য খুঁজেই পাবেন না।
আল্লাহ নবী বলেন, মিথ্যাবাদী নেতা কোনোদিন আল্লাহর জান্নাত যাবে। এখানে একটা খবর আছে আমার মোবাইলে, আমার ট্যাবে আছে, খবরটা শোনাবো? শুনবেন তো অবাক হয়ে যাবেন। খবরে লিখেছে, আমাদের এলাকার নেতা গরিবের পায়খানা খেলে। আমি বলছি, ছি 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 ছি। বলে, হ্যাঁ পায়খানা খেয়ে নিয়েছে। তখন আমি খবরটা পড়ে দেখছি নরেন্দ্র মোদী পায়খানা ঘর দিয়েছে, ওগুলো খেয়ে নিয়েছে। ওই ঘুরে ঘুরে একই হলো নাকি ভাই? ওই যে আমাদের এলাকার নেতা গরিবের পায়খানা খেয়ে নিয়েছে। এখনকার নেতারা এত ছোট লোক, গরিবের পায়খানা ঘর আছে ওগুলো খেয়ে নিচ্ছে। ওরা কই যে আলকাতরা দেন ওটাও খেয়ে নেবে। ঠিক কিনা না বলে? হ্যাঁ বলে। এদের কাছে কোনো কিছু পাবে না, সব খাবে। এরা ভোটও লেতা, লোটও লেতা, যা পাবে খালি লুটকে লেতা। আসলে এরা নেতা নয়, এরা হলো লেতা। বুঝতে পারছেন কি না? এরা নেতা নয়, এরা লেতা। আল্লাহ নবী বলেন, মিথ্যুক নেতা কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, এদেরকে জাহান্নাম দেওয়া হবে। অতএব শুনে নাও, যারা মিথ্যাবাদী নেতা এদেরকে সারা জীবন জাহান্নাম ভোগ করতে হবে, এদের উপায় রবে না।